আমার মতো যারা সৌদিতে কিংবা মিডল ইস্টে আছেন তারা অনেকেই এই পোকাটির সাথে পরিচিত। জি, এটার নাম হচ্ছে ছাড় পোকা। এটাকে আমরা যারা প্রবাসী আছে তারা প্রায় কম বেশি সবাই চিনি। আর এটা যাদের ঘরে থাকে তাদের কোনো দ্বিতীয় শত্রুর প্রয়োজন হয় না। আর এটা থেকে বাঁচার জন্য আজকে আপনাদেরকে দুটি পাউডার দেখাবো, যেগুলো হচ্ছে খুবই কার্যকরী। আমি কার্যকরী বলার কারণ হচ্ছে কি, আমি নিজে এগুলো ব্যবহার করে উপকার পেয়েছি এই জন্য। এটার মধ্যে প্রথমটি হচ্ছে এটি, আপনার চাইলে স্ক্রিনশট নিতে পারেন। এটার দাম হয়তো 35 থেকে 40 রিয়ালের মধ্যে পড়বে। আবার কেউ কম দামের জন্য যেটা নকল সেটা কিনবেন না, আপনি চাইলেই <clears throat> screenshot রাখতে পারেন। এটা একটু বেশি উন্নত মানের। আর এরপর আছে এটা ব্রাইট, এটা হচ্ছে ওইটা থেকে আর একটু কম পাওয়ার ব্রাইট। আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারেন। আপনি এটা দুইটা অথবা একটা অথবা দুইটা দেওয়ার মাধ্যমে এটা আপনার রুমে কতগুলো কি পরিমাণ আছে সেটার উপর ডিপেন্ড করে। আপনি এটা একটা অথবা দুটো দিলে হয়তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর এরকম ভিডিওর জন্য আমার পেজটি ফলো করে রাখুন। আপনার যে বন্ধুর রুমে ছাড় পোকা আছে তাকে মেনশন করুন অথবা তার কাছে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।